নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। এতদিনে সবাইয়ের জামাই ষষ্ঠীর ব্লগ দেখে ফেলেছেন, কিন্তু আমাদের বাড়ির জামাই ষষ্ঠী কেমন হলো সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করাই হয়নি। নানান কাজে কর্মে আর তার সাথে সাথে বেশ কিছু অসুস্থতা নিয়ে এখনও পর্যন্ত যুদ্ধ চলছে, সেই জন্য তোমাদের সামনে হাজির হতে পারিনি। তো চলো দেখানো যাক জামাই ষষ্ঠীর ব্লগে আমাদের কি কি ছিল। প্রথমেই তো সকাল সকাল উঠেই তৈরি হচ্ছিল লুচি আর তার সাথে স্টাফড আলুর দম। তো এইটা আমার প্ল্যানিং ছিল। প্রতি বছর জামাই ষষ্ঠীর মেনু চার্ট সিলেক্ট করি, তার সাথে সাথে নানান রকমারি রান্নার করার ইচ্ছে তো থাকেই, কিন্তু এতটাই শরীর খারাপ আমি কিছুই পারিনি। আমি ইনস্ট্রাকশান দিয়েছি, সাথে দিদি রান্না করেছে। তারপর মা দুজন জামাইয়ের জন্য ফলমূল কেটে উপরে গিয়ে জামাই ষষ্ঠী পর্বটা শেষ করলো। একে একে বড় জামাই, ছোটো জামাই সকলকে জামাই ষষ্ঠীর আয়োজনে সম্পূর্ণ করলো মা। তারপর এই ফল দেওয়ার নিয়মটা নিয়ে আমরা খুব মজা করছিলাম, কারণ এই নিয়মটা নাকি একটা ধামাতে করে ফল দিতে হয়, কিন্তু নিয়ম ছোট হতে হতে, সংক্ষিপ্ত হতে হতে এগুলোও কেমন ছোট হয়ে গেছে। কিন্তু আজকালকার দিনের মানুষ এত ফল খেতেই পারে না। তো যাই হোক, সেটা নিয়ম রক্ষার জন্য করা হয়। আর তারপর নাকি ফলের ঝুড়িটা মাথাতে নিতে হয়, এরকমই একটা রিচুয়ালস আছে বোধহয়, সেগুলোই করা নিয়ে মজা করা হচ্ছিল। আর এতটাই ওঠা পড়া গেছে, এতটাই শরীর অসুস্থতা, বাড়িতে টানাপোড়েন গেছে, মানে অসম্ভবভাবে এটাও ভাবা ছিল না যে জামাই ষষ্ঠীটা হতে পারে, কিন্তু ফাইনালি জামাই ষষ্ঠী বাড়িতে হলো, আর সেটা জাঁকজমকপূর্ণভাবেই হয়েছে। মাঝে মাঝে মনে হয় কিছু খারাপ ঘটনা নিয়ে জীবনটাকে আটকে রেখে লাভ নেই, তার থেকে যদি কিছু আনন্দ খুঁজে পাওয়া যায় তার জন্য নিজেকে সবসময় চলমান রাখাটাই বেস্ট। সেই জন্য বাবা মায়ের সেভাবে ইচ্ছে না থাকলেও জোর দিয়ে জামাই ষষ্ঠীটা একেবারে জাঁকিয়ে বসিয়ে করানো হয়েছিল। আর আমি তো যেহেতু প্রতি বছর জামাই ষষ্ঠীর মেনু চার্ট সিলেক্ট করি, সেই জন্য এবছরও তাই হয়েছে। কিন্তু অসুস্থ তো আমি হয়ে পড়েছিলাম, তাই সেভাবে জামাই ষষ্ঠীর মেনু কী হবে না হবে, আদৌ জামাই ষষ্ঠী হবে কি না, বাবার কথায় মেয়ের শরীর খারাপ কেন বা হবে, নানান কিছু নিয়ে জামাই ষষ্ঠীটা প্রায় আটকে গেছিলো। তারপরে দুদিন আগে যখন নার্সিংহোম থেকে ফিরলাম, হঠাৎ করে ঠিক করা হলো জামাই ষষ্ঠী একেবারে ফাইনাল, আর জামাই ষষ্ঠী হচ্ছে সেটা জাঁকজমকপূর্ণভাবে। তো সেভাবেই দিদি আমার ইনস্ট্রাকশন অনুযায়ী সবটাই রান্না করেছিল। ওকে বলেছিলাম স্টাফড আলুর দম বানাতে, লুচি বানাতে, সকালের টিফিনে তো এগুলো ছিল, মিষ্টি, ফলমূল, নানান কিছু। আর এখানে সবাই তো জামাই ষষ্ঠী পর্বের পর ঠিক 10টা 10:30 নাগাদ খাওয়া হয়েছিল। অন্যান্য বছর আমাদের ষষ্ঠীর টিফিন পর্বটা ঠিক থাকে না, কারণ জামাইবাবু আসতে অনেক লেটে, কিন্তু আমার বিয়ের পর থেকে সেটা একটু হলেও হয়, কারণ আমরা তো আগের দিনেই আসি, আর জামাইবাবু দিনের দিন এলেও একটু তাড়াতাড়ি আসে। আর এবছর আমার শরীর খারাপের জন্য সবাই অনেক আগে থেকে এখানে ছিল। আর মেনুতে কী কী ছিল সেটা একবার চলো শুনে নিই তাহলে। মেনুতে ছিল খাসির মাংস থেকেই শুরু করি, না প্রথম থেকেই শুরু করি। 6 রকম না 7 রকম ভাজা ছিল, যার মধ্যে ছিল শাক ভাজা, পটল ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, আর এদিকে ছিল রুই পোস্ত, যেটা একদম নতুনত্ব। কাশীপুর রাজবাড়ি গিয়ে এক হোটেলে খেয়েছিলাম, ভীষণ ভালো হয়েছিল। আর তখন থেকে ইচ্ছে ছিল বাড়িতে একবার বানাবো, কিন্তু কখনো হয়ে ওঠেনি শ্বশুরবাড়িতে। তবে বাপের বাড়ি আসার পর থেকে মাকে বারবার বলতাম ওটা একবার করে খাবো। বেশ কিছুদিন আমি মাছ ফাছ না খাওয়ার কারণে করা হয়নি, তাই দিদিকে বললাম এটাই জামাই ষষ্ঠীতে হোক। অন্যান্য বছর মাছের পাতুরিটাই করি, যেটা মাছ পিস করে কেটে কলা পাতায় পুড়িয়ে করা হয়, কিন্তু এবছর আর সেটা করা হলো না। এবছর রুই পোস্ত হলো, তার সাথে হয়েছিল চিংড়ির মালাইকারি। মালাইকারির স্টাইলটাও ছিল একটু অন্যরকম, অন্য আর একটা রেসিপি দেখেই করেছিলাম। আর মাটন কষা মা তো দারুণ বানায়, কষা কষা করে মাটন কষা হয়েছিল, আর যেটা কিনা ছোটো জামাই টেস্ট করছিল, সাথে জামাইবাবু একটু টেস্ট করছিল, তারপর আমার বরমশাই এটা টেস্ট করলো। তারপর এখানটাতে তো সব একের পর এক রেডি হয়ে যেতে দিদি আর আমি বসে পড়েছিলাম একটু মেনুটা প্লেটে প্লেটে সাজিয়ে দেওয়ার। আর যেহেতু বাবার প্রতি বছর জামাই ষষ্ঠী হতো, কিন্তু রিসেন্টলি কিছু বছর আর ষষ্ঠী হয় না, সে কারণে জামাইয়ের সাথে বাবাকেও পুরো মেনু থালা ভর্তি করে সাজিয়ে দেওয়া হয়, যাতে ওই দুধের স্বাদ ঘোলে মেটে আর কি। এরকমভাবেই আমরা মেয়েরাই ব্যবস্থা করে দিই। আর এখন তো বাড়িতে দুই জামাইয়ের সাথে শ্বশুরমশাইও। হঠাৎ করে মেনু ঠিক করে আমরা সবাই খেতে বসেছি, আর স্টেবিলাইজারের লাইনটা বাড়াতে গিয়ে একেবারেই ফিউজ উড়ে গেছে। সেটা আবার সমস্ত খাবার দাবার রেখে ফিউজটাকে লাগানো হচ্ছে যাতে ঠিক হয়। একটু আরামে খেতে গিয়ে আরও উল্টে বিপদ ডেকে আনলাম, সেটাই আবার জামাইবাবু আর বাবা ঠিক করছিল। আর এদিকে দেখো সব খাবার দাবার আমরা পুরো রেডি করে ফেলেছি। রীতিমতো খেতে বসে জোরে লাইন দেওয়ার জন্য স্টেবিলাইজার যেই অন করেছে সাথে সাথেই ফিউজ উড়ে গেছে। কি মজার কাণ্ড না! তারপর সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। চেষ্টা করা হয় এই দিন সবাইকে একসাথে সুন্দরভাবে সাজিয়ে একসাথে খেতে বসবো, তাহলে মজা আড্ডাও হয়, সাথে খাওয়া দাওয়াটাও। এই বছরের জামাই ষষ্ঠীটা একটু অন্যরকম, কারণ আমি তো কিচ্ছু করতে পারিনি, সব দিদি মা করেছে, প্রচুর গরমে কষ্ট পেয়ে করেছে। আমি একটু হেল্প করতে পারিনি, শুধু থালা সাজানোটা হেল্প করেছি, কারণ আমার শরীরটা একদমই ভালো নেই। দেখো মেনুগুলো সাজানো হয়েছে, এবছর মাটির থালা বাদ দিয়ে এবছর সমস্ত সেরামিক্সের থালাতেই করা হয়েছিল, কিছু ফাইবারের থালাও ছিল। তো কেমন সাজানো হয়েছে আর মেনু লিস্টটা সাজানো ঠিক হয়েছে কি না বলো তো? আমি কিন্তু বাড়িতে আত্মীয় আসুক আর যাই আসুক, মেনু সিলেক্টটা বরাবর আমিই করে থাকি, আর সেটাতে আমার বাবা দাদা সবাই বেশ সায় দেয়। তো সেই অনুযায়ী এবছরও সবটাই হয়েছে, তবে বেশ আনন্দ করেই হয়েছে। আর সকলকে ছবি তোলা হচ্ছিলো বলে মজা করে সবাই তাকিয়েছিল।
ফাইনালি অনেক দিন পর শাড়ি পরে ব্লগ বানালাম। আর জামাই ষষ্ঠীর দিনে চেষ্টা করেছিলাম নিজেকে নতুন করে আবার সব কিছুতে আবদ্ধ করব, তো সেই অনুযায়ী নিজেকে একটু অন্যরকমভাবে রাখার চেষ্টা করছিলাম। তবে শরীর তো আর সব সময় সাথ দেয় না, তার মধ্যে সবাই মিলে প্রচুর মজা করেছি, প্রচুর এনজয় করেছি। তোমরা কেমন কেমন কাটিয়েছো অনেকের ব্লগ তো দেখেইছি, আর আমার এই ব্লগটি দেখে সবাই জানিও কেমন লাগলো। আজকের মতো আসি, নতুন কোনো পর্বে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন।